ওখানে শেখ মেহেদী, কাইল মায়ার্স শেষ ওভারটা করছেন।
Full toss, on drive, lofted ওয়েতে হাওয়ায় ভেসে সীমানার ওই পারে নাচ করেছেন, সামনের পাটাকে ক্লিয়ার করেছেন দুর্দান্তভাবে, দুর্দান্ত।
ওভারের প্রথম ওভারটা করেছিলেন, শেষ ওভারটা করছেন এবং পরের বলটিও কিন্তু সোহান চমৎকারভাবে বডি পজিশন তৈরি করেছেন। বা বিভিন্ন সময় নতুন বলেই কাজটা ভালো করেন। আজকে কিন্তু লাস্ট ওভারে তাকে বোলিংয়ে নিয়ে এসেছেন ক্যাপ্টেন, সেই জায়গায় প্রথম দু বলে 10টি রান নিয়ে কিন্তু ম্যাচটাকে এখন
আবারও চালিয়েছেন mid wicket, deep backward square leg দিয়ে অন ফায়ার, এবং তিনি কিন্তু এখন পর্যন্ত ম্যাচটা ছেড়ে দেননি, ডিপিন করছেন। শেষ বলে হলেও রংপুর জিততে চায়, সেটি কিন্তু এখনো তিনি ধরে রেখেছেন।
প্রস্তুত নুরুল হাসান সোহান, ক্রিজের ডেপটা ব্যবহার করেছেন। What a shot, what a shot! Meeting চলছে, তিন ক্যাপ্টেন, চার ক্যাপ্টেন মিলেও বরিশালকে জেতাতে পারছেন কিনা, এক ক্যাপ্টেনের কাছে পরাজিত হতে যাচ্ছেন কিনা।
ম্যাচটা জিততে পারে কিনা ওখানে বলতে বলতে চমৎকার প্লেসমেন্ট, বল কিন্তু সীমানার দিকে যাচ্ছে।
রাইডার্স এই মুহূর্তে জয়ের সুবাতাস পাচ্ছে।
What a batsman Nurul Hasan, আম্পায়ারকে অতিক্রম করলেন, খেলেছেন মিড উইকেটের মধ্যে বিশাল জয় রংপুর রাইডার্স। শেষ বলে এসে তারা ম্যাচটা
যে লাস্ট ওই ওভারটি কে করবে এবং ওই ওভারটা যদি লাস্ট ওভার বিশ্রামও দরকার হয়।